কে আছে কে নাই এটা দেখার দরকার নাই। অনুব্রত মণ্ডলের কি পদ আছে কি পদ নাই দেখার দরকার নাই। মানুষকে ভালোবাসুন, মানুষের পাশে থাকুন, তবেই মানুষ আপনাকে দোয়া করবে, আশীর্বাদ করবে। যে মমতা ব্যানার্জিকে যারা গালি দেয় তারা অন্যায় করে। কেউ বলে বেগম, কেউ বলে খালা, কেউ বলে ফুপু, লজ্জা লাগে না? একটা মহিলা যদি মানুষকে ভালোবাসে, এটা কি অন্যায়? এটা তো অন্যায় নয়। আমাদের তো বলে নাই বিবেকানন্দ, আমাদের তো নবী বলে নাই কাকু ঘৃণা করো, আমাদের রামকৃষ্ণ বলে নাই কাকু ঘৃণা করো। তোমরা এই ধরনের ভাষা বলো কেন? তোমাদের লজ্জা লাগা দরকার। জয় হিন্দ, বন্দে মাতরম।